গতকাল ছিল শুভ রথযাত্রা, আর রথের দিন আমরা কোথায় গেলাম, কি করলাম, আজকের ভিডিওটা সেটা নেই। সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত।
জয় জগন্নাথ বন্ধুরা। তো এখন আমি রয়েছি ইস্কনের মন্দিরে, মানে যেটা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের পাশে। তো আপাতত সব কিছু ট্রেস আপ মানে রেডি হচ্ছে, তোমাদের দেখিয়ে দিই একবার। এদিক থেকে হচ্ছে এয়ারপোর্টের রাস্তা, আর এদিক থেকে দক্ষিণেশ্বর আসা যায়, তার মাঝখানে হচ্ছে ইস্কন।
উল্টো রথ অবধি এখানে প্রোগ্রাম হবে, প্রত্যেক দিন প্রসাদ দেওয়া হবে। তোমরা সবাই এখানে প্রসাদ পেও। আর সন্ধেবেলা সন্ধ্যা আরতি হবে, সাথে সুন্দর কীর্তনও হবে। আর দেখো এই গরমের মধ্যেও আমার গলা বসে গেছে। অন্য দিনের তুলনায় আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ সবসময় তো আমিই ভয়েস দিই, আজকে সৌরভও ভিডিও বানিয়েছে।
এখন সব রেডি হচ্ছে, সব রথ এদিকে প্রভু যাচ্ছে, এদিকে সব প্রসাদের বিতরণের ব্যবস্থা করা হয়েছে। এটা আমাদের কিচেন, ভগবানের প্রসাদ তৈরি হয় এখানে। আজকে রথ যখন বেরাবে তার জন্য পার্সেল প্রসাদ রেডি হচ্ছে। ওপাশে ফুটছে জল টকবক করে ভোগের খিচুড়ি, ওপাশে সবজি। এখানে মালসা ভোগ দেওয়া হবে নদিন ধরে ভগবানকে। যারা যারা মালসা নিতে ইচ্ছুক তারা তারা এসে আপনারা মালসা নিতে পারেন। ভগবান এখন ভগবানের রথে তোলা হবে আস্তে আস্তে করে, সবার প্রচেষ্টা চলছে ভগবানকে রথে তোলার। এখন সুভদ্রা মাতাজিকে সরানো হলো,
এখানে জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা দেবীর সব রথে ওঠার আগের মুহূর্তগুলো কি সুন্দর লাগছে না দেখতে।
ভগবানকে রথে তোলার ব্যবস্থা করা হচ্ছে আস্তে আস্তে। এই বলদেবের রথ এটা এখানে উঠবে। এই যে সিঁড়ি,
আমি তো এই সময় মন্দিরে ছিলাম না, ও কি সুন্দর করে মুহূর্তগুলোকে ক্যাপচার করেছে।
সভ্য রেডি হয়ে চলে এসছে
তোমরা যারা যারা দুর্গানগরে থাকো বা তার আশেপাশে এলাকায় থাকো, তারা প্লিজ এসো রথের কটা দিন মন্দিরে একবার হলেও দর্শন করে যাও। আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। এরপরেও বাড়িতে এসে ধুতি আর কুর্তা পরে রেডি হয়ে নিল, আর আমিও এখানে শাড়ি পরে নিয়েছি। আর দেখো তিলক পরেছিলাম, আমি কিন্তু পার্সোনালি তিলক পরতে খুব ভালোবাসি। আর এটা বৃন্দাবনের তিলক ছিল, মাও পরেছিল। আমরা দুজনে ম্যাচিং করে শাড়ি পরে রেডি হয়ে নিয়েছিলাম।
বলদেব, আর পেছনে সুভদ্রা মাতা বাইরে রথে পদার্পণ করেছে। জগন্নাথ দেব ওই যে রথে উঠছে, চলো দেখিয়ে দিই। এই আমাদের হরে কৃষ্ণ, রাধে রাধে।
সব শেষে জগন্নাথ দেব রথে উঠে গেছেন, এবারে যাত্রা শুরু হবে।
আজকে সব ইনস্ট্রুমেন্ট, এখানে স্যারেদের গাড়ি, যারা আজকে প্রোটেক্ট করবেন।
এই দেখো পরপর এখানে রথ একসাথে সাজিয়ে রাখা হয়েছে। প্রথমে বলদেবের, তারপর সুভদ্রা দেবী, তারপর জগন্নাথ দেবের রথ। আর এখানে আমি আর মা, মাসি আর ছোট বোনের জন্য ওয়েট করছিলাম। আগে যেহেতু আমরা রথের এখানে আসতাম না, তাই বুঝতে পারতাম না যে এত আনন্দ হয়, এখন বুঝতে পারি। এই যে মাসি আর বনু চলে এসছে, আর ওদেরকেও তিলক পরিয়ে দিয়েছি, কারণ বনু তিলক পরতে খুব ভালোবাসে।
জয় জগন্নাথ। এখানে আজকের কি তৈরি হচ্ছে? এটা
রোজ ওয়াটার।
রোজ ওয়াটার তৈরি হচ্ছে, এই যে দেখা যাচ্ছে চিয়া সিডস দিয়ে
ম্যাপ্রো ম্যাপ্রো ভাই।
ভগবানের ভোগ দিয়ে, ভগবানের ভোগ দিয়ে লাড্ডু, সেটা প্রসাদ হিসেবে আজকে বিতরণ করা হবে।
চলো এবার রথ বেরাবে, তোমরা ভিডিওটা দেখো আর সবাই মিলে বলো জয় জগন্নাথ।
জয় জয়।
দক্ষিণেশ্বর থেকে এয়ারপোর্টে যেতে যে সাইডটা পড়ে দিল্লি রোডের মন্দির থেকে বেরিয়েই সেই সাইড দিয়ে যাত্রা শুরু করা হয়, আর ফেরার সময় তার উল্টো দিকে রাস্তা দিয়ে ফেরা হয়। অনেক বক্স বাজিয়ে সুন্দর সুন্দর গান চালানো হয় কৃষ্ণের, জগন্নাথ দেবের, আর সবাই কিন্তু মন খুলে আনন্দ করে নাচ করে, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। কিছুটা এসে তারপর আমরা রথের দড়ি টেনে একটু আনন্দ করে বাড়ি চলে এসেছিলাম। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও, আমরা চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা দেবী তোমাদের সবার মঙ্গল করুক। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আমার গলার অবস্থা খুব খারাপ, তাই আর বেশি কথা বললাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় জগন্নাথ।